যেসব জিনিস স্কুলে পাঠ্য বইয়ে ক্লাসরুমে হয় না ওটা একটা মুক্ত আকাশ সৃষ্টি হয় স্কাউটের জন্য ছুটির শেষে ক্লাসের শেষে স্কাউটিং শুরু হয় তখন সবাই ক্লান্ত থাকার কথা উৎসাহ বেড়ে যায় তখন সবাই এতক্ষণ ক্লাসে বলে মাত্র স্কাউটিং স্কাউটিংয়ের সময় আসলো সবাই চাঙ্গা হয়ে যায় ওটার জন্য সবাই মিলে অপেক্ষা করে কারণ এটাতে সবাই মজা পায় নতুন কিছু করার সুযোগ পায় এখানে নেভাল স্কাউট দেখলাম পোশাক পরা তাতে মনে পড়লো ওই স্কাউটিং করে মনে হলো কি একটা যেন বাদ পড়ে যাচ্ছে আমি চট্টগ্রামে কলেজের স্কুলের ছাত্র একবার দেখলাম একটা স্কুলে তারা এয়ার স্কাউট না এখানে না কারাতেই দেখে আসলাম এয়ার স্কাউট তা আমরা ভাবলাম যে আমরা এয়ার স্কাউট প্লেনে চড়া যাব তখন ক্লাস এইটের ছেলে তো ধারা দৌড়ি করলাম যে আমরা ইয়ার স্কুটের একটা ইয়ার স্কাউট একটা ট্রুপ করব সেটার থেকে আমরা ইয়ার স্কুটার ইয়ার স্কাউটে একটা ট্রুপ করলো প্লেন চালানো শিখব ক্লাস এইটের ছেলে আমরা সবাই একত্র হলাম এবং প্লেনে চড়লাম প্লেনে স্কাউট পোশাক নতুন পোশাক পেলাম ওইটার দিকেও কি আকর্ষণ ছিল এই পোশাক পরে নেওয়া হয়ে গেছে ইয়ার স্কাউটের পোশাকটা আরও মজার তার টুপিটা খুব মজা যেমন নেভাল স্কাউটের কোথায় দেখলাম নেভাল কোথায় হাত উঠা দিদি এই যে হ্যাঁ পোশাক মজা লাগলো তো সেই সূত্রে প্লেনের সঙ্গে পরিচয় আর গভীরভাবে এবার প্লেন চালো না বসা না তুই সে আরেক জগৎ পর এক একটা অভিজ্ঞতার মুখোমুখি হলাম তো আমার একটা বড় অংশ গেছে স্কাউটিং এর সঙ্গে এবং তার যে সুযোগ সুবিধা তার যে অনুপ্রেরণা এবং অন্য দেশের স্কাউটদের সঙ্গে প্রতিযোগিতা এই সুযোগটা আমাদের এই একটা কাঠামোর মাঝখানে পাওয়া যায় তো আজকে তোমাদের দেখে ঈর্ষা লাগছে যে তোমরা এখন সে সুযোগ পাবে তোমরা আবার সে স্মৃতি মনে করিয়ে দিচ্ছ আশা করি তোমাদেরও এরকম বহু স্মৃতি জমে থাকবে এবং যে পর্যায়ে আছো সেটার থেকে আরও উপরের দিকে যাওয়া তোমরা বলবে যে আমাদের স্কুলে এই নাই আমাদের স্কাউট টিচার পাই না বলবে সব কিছু অভিযোগ থাকবে তা আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম অনেক জিনিস হয়েছে যেগুলো আমরা অন্যের জন্য অপেক্ষা করি নাই বলে আমরা নিজেরাই নিজেরাই ব্যবস্থা করে ফেলেছি এবং সেই ব্যবস্থা টিকে গেছে প্রথম অদ্ভুত অদ্ভুত মনে হয়েছে সবার কাছে কিন্তু আমরা টিকিয়ে ফেলেছি নিজেরা মিলে বড়দের কনভিন্স করে সে পথ বের করে নিয়েছে